হাই বন্ধুরা, আমি পিহু, আর আজকে আমি চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আর প্লিজ ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর কিছু কিছু ডিটেলসও আমি দেবো তোমাদের। আর যেহেতু আমি সব ভিডিও করতে পারিনি, যতটা করতে পেরেছি অতটুকুই ডিটেলস দেবো। আর আজকে ভিডিওটা শুরু করছি মাঝ রাস্তা থেকে, কারণ ফোনে চার্জ ছিল না একটুও। আর প্লিজ আমার ভয়েসটা অ্যাভয়েড করো, গলা বসে গেছে। আমাদের যেহেতু মাঝ রাস্তা থেকে ভিডিওটা শুরু করার কারণ হলো আমার ফোনে চার্জ ছিল না, আর তাই আমি ওই ফোন গাড়িতে চার্জ করে ভিডিওটা শুরু করেছি। আর আমরা মেরিন ড্রাইভটা এত সুন্দর লাগে, এই মেরিন ড্রাইভটা হয়তো শঙ্করপুরে এই মেরিন ড্রাইভটা অনেকেই গেছো, আর যারা না গেছো তারা প্লিজ দীঘা ঘুরতে এসে এই মেরিন ড্রাইভে যেও। আর আমরা আজকে পৌঁছে গেছি নাইকালী মন্দিরে। কিছু কারণ ছিল, আমি সেটা আস্তে আস্তে বলছি তোমাদের কারণগুলো। আর এটা হলো নাইকালী মন্দির। আর নাইকালী মন্দিরে এই সাইডে দেখো মানে কাউন্টার আছে, প্রসাদ কাউন্টার। যারা পুজো দিতে চাও ওখান থেকে প্রসাদ নিয়ে পুজো দিতে পারো তোমরা। আর আজকে আমাদের আসার কারণ হলো, মেন কারণ হলো আজকে আমাদের বাড়ি পুচকি মানে আমার দাদার মেয়ের একটা মানসিক ছিল যে মাথার চুল দেওয়া ঠাকুরের কাছে, তো সেই মানসিক পূরণ করার জন্যই আমরা এখানে পুজো দিতে এসেছিলাম পুচকিকে নিয়ে, আমার দাদার মেয়েকে নিয়ে। আর এখানে সেই তোড়জোড়ই চলছিল। আমি এর আগে অনেকবারই এসেছি এই মন্দিরে, বাট আমার তো খুব ভালো লাগে আর একটা আলাদা শান্তি মনে হয়। খুব জাগ্রত ঠাকুর, এটা সত্যি বলতে মন থেকে আমি বলছি, আলাদাই একটা অনুভব মনে হয়, মানে এত শান্তি মনে হয় এই মন্দিরে। এর আগে অনেকবার এসেছি, আর ফ্যামিলিতে আমার বাবা দাদারা এসে, মা বাবারা কোনোদিন আসেনি, এটা প্রথমবার, তাই তারা একটু ঘুরে ঘুরে দেখছিল। সবারই খুব ভালো লেগেছে মন্দিরটা। আর এই মন্দিরে দুটো সৌন্দর্য আছে, একটা সকালবেলা সৌন্দর্য, এত সুন্দর ওয়েদারে একটা প্রকৃত মানে একটা আলাদা সৌন্দর্য, আর একটা সৌন্দর্য হলো রাতের বেলা, কারণ অনেক সুন্দরভাবে লাইট দেওয়া থাকে। আর পুজো এখানে অনেকক্ষণই হয়, রাতে নটা পর্যন্ত টাইম, আমি যতদূর শুনেছি রাত্রি নটা পর্যন্ত খোলা থাকে। তোমরা চাইলে ঘুরে আসতে পারো, দেখবে তোমাদেরও খুব ভালো লাগবে। এদিকে পুচকির সব কাজ শেষ, মানে নাড়া চুলগুলো কামানো হয়ে যাওয়ার পর এখানে তাকে স্নান করতে নিয়ে আসা হয়েছিল। যেহেতু দাদা পুচকিকে নিয়ে বসছিল, তো ততক্ষণই আমরা দাদাকে ছুতে পারবো না, এটা আমাদের নিয়ম আছে। যতক্ষণ না সে স্নান করছে, তো তাকে পুচকিকে নিয়ে স্নান করে এসে তারপরে দাদা বৌদি পুজোয় বসেছিল ওকে নিয়ে। আর অনেক মানে নিয়ম আছে এইসব পুজোতে। আর আমরা এমনি পুজো দিতে আসা, এর আগে আমি এমনি পুজো দিতে এসেছি, কিন্তু এইটা আমাদের বাড়ির সবাই মানে ফুল ফ্যামিলি এসেছিলো। আর এই যে মায়ের মুখটা মানে দেখেই একটা আলাদা শান্তি, আমার তো খুব ভালো লাগে। এখানে আমি মাঝে মাঝেই পুজো দিতে আসি, আমার বাড়ি থেকে অনেকটা দূরে, বাট আসি। আর এই দেখো কি সুন্দর ওয়েদার, আজকে মেঘলা ওয়েদারটা ছিল। আর আমরা সেখান থেকে বেরিয়ে চলে এসেছিলাম দীঘার জগন্নাথ ধামে, কারণ সেখান থেকে জগন্নাথ ধাম মাত্র পনেরো মিনিট টাইম লাগে। তাই এর আগে আমাদের আসা হয়নি। আর যেহেতু ফুল ফ্যামিলি ছিলাম, এই সুযোগটা আমরা কোনোভাবেই মিস করিনি। তো বাড়ির ফ্যামিলি বাবা মার সাথে ঘোরার মজাটাই আলাদা, সেটা হয়তো অনেকেই বুঝবে। আমার তো খুব ভালো লাগে ফ্যামিলির সাথে ঘুরতে। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ জানিও, সাবস্ক্রাইব করে দিও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। চলো টাটা।